নমস্কার বন্ধুরা, এসনাক ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন দুপুরবেলা, আমি উঠেছি অনেক ভোরে, অনেক কাজ টাজ হয়ে গেছে, তারপরে তোমাদের কাছে এসেছি। সকালে উঠে পুজো টুজো দিয়ে সব ঠাকুর ঠাকুর পুজো দিলাম, জল খাবার করলাম, সব কিছু করে টরে তারপরে সকাল এই যে মাছ নিয়ে এসছে, এখানে ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করি। একজন কি করতে বসছে? শ্রী, তুমি কি করছো? কাজ করছো? এটা কি কাজ করছো তুমি? পেঁপে খাচ্ছ? এই এক গামলা পেঁপে তুমি খেতে পারবে? দেখি কেমন করে পেঁপে খাও। যাও ভাত খেতে বসো। এখন কটা বাজে বলো তো? 12:30। চলো স্নান করবে, স্নান করে ভাত খাবে, চলে যাও। শ্রী, তুমি ভালো মেয়ে তো, লক্ষ্মী মেয়ে আমাদের। দেখি আমার দিকে তাকাও, তুমি পেঁপে খাচ্ছ? কেমন করে খাচ্ছ দেখি, সবাইকে দিয়ে এসো। পেঁপে মিষ্টি? এই ব্যক্তি ভদ্রলোক, এই ভদ্রলোক হচ্ছেন দলের লিডার। এই যে ভদ্রলোক, তোমার মুখটা একটু দেখাও। ইনি হচ্ছেন দলের লিডার। আর ওম সোনা আমাদের ভোটে দাঁড়িয়েছে। নীল সোনা, নীল সোনা, মুখটা একটু দেখাও বন্ধুদেরকে। এরম করে বন্ধুদেরকে জিজ্ঞেস করো কেমন আছে। দেখো ছুরি দিয়ে পটল কাটছে। সব সময় ওর হাত পা ছুরি কাঁচি এই সমস্ত নিয়ে ওর চলে, মানে কিছু না কিছু আছেই ওর হাতে। তোমাদের বাড়িতে আছে এরকম একটা সুন্দর ছেলে? আমাদের বাড়িতে আছে। এই দেখো, ঠিক আছে, এই সুন্দর ছেলেটা, এই হচ্ছে আমাদের সুন্দর ছেলে, খচ্চা ছেলে, দুষ্টু ছেলে, পচা ছেলে আমাদের। এইটা দিতে পালিয়ে গেছে, পালিয়ে গেছে। আজকের মেনুতে আছে ভাত, ডাল, পটল ভাজা, শাক ভাজা, মাছের ঝোল,
আলু বলো,
দই পটল, মাছ ভাজা। বোনের ছেলে এসছে, বোনের ছেলে খেতে বসছে। শোনা, সব ভাত খেতে হবে আজকে, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। উফ, এদের নিয়ে না আর পেরে উঠতে পারছি না।
তুমি এখন
কি হলো? তাড়াতাড়ি খাও, মামাম রেগে যাবে, মামাম রেগে যাবে। ওই ওই দেখ রাজা কাকা রেগে গেছে।
ওই
শিগগির শিগগিরই ভাত খা, শিগগিরই ভাত খা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি
তুই যা যা চেয়েছিস তাই তাই দেওয়া হয়েছে, পটল ভাজা, আলু সেদ্ধ, মাছ ভাজা, ডাল দিয়ে ভাত খাও।
তাড়াতাড়ি ভাত খাও। বসো, চেয়ারটা টানো সামনের দিকে।
চলো চেয়ারটা সামনের দিকে টানো, চলো ওটো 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 ওটো, এরপর ওটো, তুমি একটু ওটো, আমি একটু নাও, বসো।
বলো।
এবার উঠে বসে খাও, এবার খেতে পারবে। ভাত খাও। চলো রাজা কাকাকে ভাত দিই।
না না মাসি দিও না, হ্যাঁ কিন্তু এতগুলো খাবো কি করে?
এই কটা ভাত কেউ খায়?
এত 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 কিছু দিতে আবার কি
কিচ্ছু দিইনি তোকে, তাও তো শাক ভাজা খাসনি, কিছু খাসনি।
বাবা, একটা
বাবা এসছে। হ্যাঁ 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 খুলছি।
বাবা মামনি
মামা
আর নাহলে আর আসবে না নিজের থেকে।
আর না
তুমি কি যাচ্ছ রাজা কাকার সাথে?
তুমি বলো না, এই ধর তুমি এসছো নিজের থেকে আমাদের বাড়ি
হ্যাঁ ঠিক আছে।
কবে?
আচ্ছা কালকে কে এলো?
ওই তো ঘাট আটকে গেছিল দেখ।
কালকে কবে থেকে?
কে না, কালকে কে বাড়ি 8:45টায় কাজ বেরিয়ে গেছে।
হ্যাঁ না, ও এমনিতে মাসিকে বলছিল ওদের সঙ্গে দেখা করতে আসবে।
আমি 8:45টায় গেলে কাজ বেরিয়ে গেছে।
ভালো লাগে আসলে, বেশ ভালো লাগে আসলে, চারিদিকে গরম টরম লাগে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু এলে রাজা এলে বেশ ভাল লাগে, বাচ্চাগুলোও খুব একদম রাজা
এইগুলো একটু খেলতে পারে।
এই যে বদ্দি আছে, বদ্দি।
কাকা রাজা কাকা করে পাগল।
বদ্দি খুব মিশে গেছে রাজার সাথে।
হ্যাঁ
তুই রাজার সাথে যাবি?
হ্যাঁ দেখো না।
আমার সাথে যাবে তো?
যাবে ও।
ও এখন আবার ঘাবড়ে গেছে একটু।
হ্যাঁ তুই এত দুষ্টুমি করলে তোকে কেউ নিতে চাইবে না। ওই দেখো বকু বকু করে দিচ্ছে তুই।
হ্যাঁ
বাবা কি
আয় দা।
বাবা দেখছো টিভি, বদ্দি তো বদ্দি বের করেছো।
লঙ্কা দাও, হাত দিয়ে
কাজ করতে গেছে।
হাই মা, গলাটা বাবা কিরম গলাটা টোন করছে দেখ। বাবা তুমি কে হয়েছো বাবা, বহুত পাকা।
ও
মুনাই যাচ্ছে, মুনাইকে আবার বলছে দেখে যাবে।
ও
তুমি আমাদের বাড়ি যাবে? হ্যাঁ যাবে তো?
তাহলে আমিও যাবো তো?
না না,
কেন আমি যাই, তুমি যাবে? একা একা যাবে? আচ্ছা তাহলে যাও।
এখন গোল গোল বাড়ি।
হয়ে গেছে, চলো টাটা করে দাও সবাই, টাটা টাটা টাটা
তাহলে রাজার কপাল,
কবে বলছো না?
রাজার কপাল একদম 14 হাত।
টাটা টাটা
কবে বলছো না সবুর বাড়ি যাবো, সবুর বাড়ি যাবো,
ইসে পয়লা বৈশাখের দিনকে বলছে ছবুর বাড়ি যাব।
হ্যাঁ সবুর বাড়ি যাবো।
ও পয়লা বৈশাখের দিন বলছে আমি ছবুর বাড়ি যাব।
টাটা টাটা। ওম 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 কোথায়? ওম টাটা।
ও রাজা কাকাকে টাটা করে দেখো আবার কোথায় ঢুকেছে, আর পাগল হয়ে যাচ্ছি।
ও আয়ুম ও।
এই যে বন্ধুরা, এখন খেতে বসছি আমরা।
আর একজন দেখো, আর একজনকে দেখো, আর একজন গোল গোল টাকা বানাচ্ছে, গোল করে।
চুপ করো, এই যে একটু চুপ করো, ভিডিও করছি। এই যে আমরা খাচ্ছি পান্তা ভাত,
না ঠান্ডা আছে, পাছু দিয়ে গেছে, দেখ দিদির পাছু দিয়ে ঘরের পাছু দিয়ে যাবে।
শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আলু মাখা, শাক ভাজা,
আর একজনকে দেখো, আর একজন একটা বল
ঠান্ডাটা কোনো
পটল ভাজা।
বানাচ্ছে,
আস্তে আস্তে।
আর দেখো নীল সোনা আলু
আর একজন একটা
ওই দেখ, কত বড়
সেদ্ধগুলোকে
বেলুন, আর একজন একটা বল বানাচ্ছে, দেখো।
বাসা ওই দেখ।
নিয়ে বল বল বানাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শ্রীসোনা এখন খেপে গেছে, কান্নাকাটি করছে, ওকে আর রাখা যাচ্ছে না, ওকে একটু ঘুম পাড়াতে হবে। ওকে আমি ঘুম পাড়াই। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মনে হয় ও ঘুমাবে, তার জন্য কান্নাকাটি করছে। আর আমি ভিডিওটা এর সঙ্গে আমি শেষ করে দিলাম। দেখো এখনও কান্না করে যাচ্ছে, ওকে আমি ঘুম পাড়িয়ে নিই। আর আমি ভিডিওটাও এই সঙ্গে শেষ করলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাইলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের প্রতি নিজেরা কেয়ার নিও। যা দিনকালের পরিস্থিতি পড়েছে। এখন আমি স্ত্রীকে ঘুম পাড়াবো।